দুদু ভাই আবার খেপিছে হাসনাত আব্দুল্লাহর উপরে। খেপারই কথা, হাসনাত কইছে যে আওয়ামী লীগের টাকায় বিএনপির রাজনীতি চলে। দুদু ভাই বলছেন বিএনপি অনেক আগে থেকে, তার জন্মের আগে থেকে রাজনীতি করে, তাই হিসাব করে কথা বলা উচিত।
বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা নিয়ে রাজনীতি করছো। যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবে তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে। সব কিছুর একটা সীমা থাকতে হবে। এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না। বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছো, সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে, সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না। সেই জন্য আমি বলবো হিসাব করে কথা বলা, হিসাব করে চলা, আর গণতান্ত্রিক রীতিনীতি মানা।
পোলা পাইন করলে বহুত বেদব আছে দুদু ভাই, ঠিকই কইছেন, ঠিকই কইছেন। সব জায়গায় দুদু ভাইয়ের লোক ঢুকাইছে, একেবারে ফাউল এগুলো। আপনি একজন বিশিষ্ট রাজনৈতিক নেতা, আপনি খাবার গেছেন, আপনার মুরগির ঠ্যাং দিবি না তাই বলে দেখেন রানের পিস না দেয় দুদু ভাইয়ের কি রাগ, ঠিক আছে না? আমি কনফার্ম ওই মেসিয়ার না এনসিপি করে, ছাত্রদের দল করে। এরপরে দুদু ভাই খাবার গেলে না দুটা রান দিবেন, হ্যাঁ, আর ব্যান্ডে দিয়েন খিলানোর পরে উনি খাবি, আবার ব্যান্ডেও নিয়ে আসবি। তো আসেন আমরা না ইতিহাস দেখি। দুদু ভাই কইছে মুরব্বী মানুষ তো ইতিহাস দেখা দরকার। তো দুদু ভাই মাঝে মাঝে ফাউল করে আর একটা বাড়ি খায়, কিছুদিন ঠান্ডা থাকে, ওটাই একটা কাজ। বিএনপির জীবনের কি কাজ সেটা অবশ্য জানি না, হ্যাঁ জান নাই কোনো গতি, সে নাকি হয় সহসভাপতি, তো উনি তো সহসভাপতি, তো সহসভাপতি আর বেটা মানুষের দুদু একই জিনিস, বিএনপির দুদু ভাইয়ের কাজও এক, উনার কোনো কাজ নাই আসলে। বিএনপির মধ্যে ঐতিহাসিকভাবে আওয়ামীপন্থীরা কাজ করে। পাগলা ফজলু একটা উদাহরণ, হাবিবুর রহমান হাবিব আর একটা উদাহরণ। উনি নাকি জামাত ইসলামের লোকদেরকে মসজিদে ঢুকতে দিবি না, নামাজের ইমামতিও করবে দিবি না।
আটঘরিয়ার কোন মসজিদের জামাতের কোন ইমাম কোন মুয়াজ্জিন আজান দিতে পারবে না, জামাতের কোন ইমাম ইমামতি করতে পারবে না।
তো এই দুটোই ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল। বিএনপির শাহ মোয়াজ্জেম ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল পরপর তিনবার, মনিরুল হক চৌধুরী আর এক ছাত্রলীগ বিএনপি করে, এমনকি পরপর দুইবারের সভাপতি হওয়া কে এম ওবায়দুর রহমান, সেও বিএনপির সাধারণ সম্পাদক ছিল অনেকদিন। তো দুদু ভাই, আওয়ামী লীগের টাকা মানে তো আওয়ামী লীগের নেতার কর্মীর টাকা, তাই না? কে এম ওবায়দুর রহমান যখন বিএনপিতে আসে বা অন্যান্য ছাত্রলীগের নেতারা যখন বিএনপিতে আসে, তার টাকা পয়সা কি আওয়ামী লীগকে ফেরত দিয়ে আসে নাকি নিয়ে আসে? আব্দুল আল মিন্টু যখন আওয়ামী লীগে ছিল তার টাকা আওয়ামী লীগের টাকা না? আর আপনারা তো টাকা নিয়ে আওয়ামী লীগকে এলাকা ফেরাইতেছেন, কথাটা তো মিথ্যা না, তাই না? তাই বিএনপির মধ্যে আওয়ামী লীগের টাকা আছে তো, কথাটা সত্য তো। একাত্তর টিভির দখল কে নিছে? হ্যাঁ, কে নিছে? বুলু ভাই নিছে তো। আর টিভির দখল কে নিছে? আর কইলাম না। এস আলমের সাম্রাজ্য কে দেখতেছে? সালাউদ্দিন সাহেব দেখতেছে। সামিটে যায় কে বসতেছে? হ্যাঁ, আপনাদের কোষাধ্যক্ষের ছেলে বসতেছে। হ্যাঁ, দখল করতেছেন সবকিছুই। দেখেন ভ্যান চালকের জমিও তো বাদ দিতেছেন না।
বারোশো বিঘা চিংড়ি ক্ষেত দখল করেছেন। তবে দখল নাকি ন্যায্য অধিকার ফিরে পাওয়া, মির্জা ফখরুল বলছে। এটা দখল বলা ঠিক না, আমি বিশ্বাস করি নাই যে এটা কইছে মির্জা ফখরুল ভাই, কিন্তু বিএনপির ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টে এটার প্রমাণ আছে, দেখেন এডিটর সাহেব দেখাই দেন, দেখে দেন, এটা যে ভেরিফাইড টুইটার অ্যাকাউন্ট, এটা দেখে দেন। আওয়ামী লীগের মিছিল করে দিতেছে আপনাদের লোক, আওয়ামী লীগের লোক ছাড়া আপনাদের বিএনপির কার্যালয়ের উদ্বোধন হয় না। দেখেন যে কটা জায়গায় আওয়ামী লীগ মিছিল করেছে সেগুলো স্থানীয়ভাবে বিএনপির টাকা দেওয়া হচ্ছে, আমরা খবর পেয়েছি, আমাদের কাছে সব খবর আছে। হ্যাঁ, দুই এক জায়গায় বিএনপি ধাওয়া দিছে সত্য, তবে এগুলো স্থানীয় অ্যারেঞ্জমেন্ট। আমি জানি না টাকা না পেয়ে ধাওয়া দিছে কিনা, সেটাও হইতে পারে।